নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁচা আলু আর এক বাটি ময়দা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, তো বন্ধুরা না দেখলে বিশ্বাস হবে না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করব।
আজকের আমি বানিয়েছি খুব সুন্দর একটা মজাদার রেসিপি। তাই আমি কিভাবে বানিয়েছি আর কী কী দিয়ে বানিয়েছি সব কিছু দেখিয়ে দেবো। আর এখানে দেখুন রেসিপিটা বানিয়ে নেওয়ার পরে এই যে দেখুন সসটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এই সসটা দিয়ে খেতে কিন্তু হ্যাভি লাগে। তো আজকে আমার এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমি কী কী দিয়ে বানাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করব।
এই যে দেখুন রেসিপিটার জন্য আমি চারটে আলু নিয়েছি আর একটা আলু ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন আদা চুরুনি নিয়েছি। এবার আলুগুলোকে এইভাবে সুন্দর করে এইভাবে কুড়িয়ে নেব। এই যে দেখুন এইভাবে কুড়ে নিচ্ছি। আর একটা দেখুন নেট নিয়েছি, আর এই নেটটা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই নেটটা দিয়ে ধুইলে আলুটা আর একদম ছোট ছোট আলু যেহেতু এটা আর বেরিয়ে যাবে না। তো এই নেটটা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব।
তো এইভাবে নেট দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে এটা গলে যেতে পারে। তার জন্য আমি নেট দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে আর এটাকে একদম জল ছেঁকে নিয়েছি। আর এই যে দেখুন নিয়েছি এক বাটি এই যে ময়দা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি দু তিনটে রসুন কুচি, আর নিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি দেখুন সাদা তেল। এখন আমি গ্যাসটা অন করে দেবো। তো আজকের আমি গ্যাসের মধ্যে এই যে রেসিপিটা বানাবো। এখন দেখো কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আলুটা রেখেছি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে একটু রান্না করে নেব।
একটু নেড়ে চেড়ে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, লবণ আর হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। এই যে দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন আমি কিছুটা সময় নেড়ে চেড়ে এটাকে হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে এক বাটি জল নিয়েছি, জলটা দিয়ে দেবো। এবার জলটা একটু ফুটতে শুরু করলে তারপরে আমি যে ময়দাটা রেখেছি সেটাকে আমি দিয়ে দেব। জলটা ফুটতে শুরু করলে তারপরে ময়দাটাকে দিয়ে অল্প অল্প দিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। এভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। যে দেখুন, আর আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এই সময়টা দিয়ে দিতে হবে এই যে ময়দা যে রেখেছি ময়দাটাকে। এই যে দেখুন একটু সময় এইভাবে নেড়ে নেড়ে এই যে দেখুন একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে হয়ে গেলে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এখন দেখুন এখন একটু হালকা হালকা গরম অবস্থায় এটাকে ভালো করে হাত দিয়ে সুন্দর করে একটা মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে মাখাতে হবে আর একটা ডো বানিয়ে নেব। এই যে দেখুন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা ময়দা গুঁড়ি নিয়েছি। এবার একটা মোটা করে রুটির মতন বেলে নেব এটাকে। এই দেখুন বেলে নিয়েছি। এবার চারিদিকটা ভালো করে সুন্দর করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার ছুরিটা দিয়ে আবারও আমি কেটে নেব। এবার আমি এইভাবে করে একটা শেপ দিয়ে নেব।
এই যে দেখুন আমি সুন্দর করে কেটে নিয়েছি আর ছুরিটা দিয়ে ভালো করে তুলে নিচ্ছি। এই যে দেখুন, তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, সবগুলো কেটে নেব। আর যে এই যে বাড়তি যে অংশটা এটাকেও বেলে নিয়ে একইভাবে আমি কেটে নেব। এই যে দেখুন আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে তেলে ভেজে নেব। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে পরপর করে সবগুলো দিয়ে দেব। এই যে দেখুন যতগুলো হয় ততগুলো আমি দিয়ে ভেজে নেব। এই যে দেখুন দিয়ে দিয়েছি, এক পাশটা হয়ে এলে তারপরে এটাকে উল্টে নেব। এই যে দেখুন এটাকে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। তোমাদের একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে আমি একে একে করে তুলে নেব। আর এরপরে আমি যতগুলো আছে একইভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। এই যে দেখুন সবগুলো ভেজে নিয়েছি আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমি একটা বাটির মধ্যে সস নিয়েছি আর সসের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে খেলে এটা কিন্তু খুবই মজা হয়। তো আজকের আমি রেসিপিটা কেমন বানিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।